হ্যালো বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is BM Physics. আমার BM Physics চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে আমরা খুব একটা সুন্দর বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন রাজ্যের পশু এবং পাখির তালিকা। মানে যদি প্রশ্ন করা হয় পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি এবং পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি, পশু এবং পাখি। এই শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন রাজ্যের যেখানে যেখানে পশু এবং পাখির তালিকা রয়েছে সেই সমস্ত পশু এবং পাখির তালিকা আমরা এখানে নিয়ে এসেছি। তো তোমরা এগুলো একটু জেনে রাখবে, কারণ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এগুলো আসে, ঠিক আছে? তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করছি। প্রথমে এখানে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে গিয়ে দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের পশু এবং পাখির তালিকা। যদি রাজ্য আমরা দেখি পশ্চিমবঙ্গ, ওড়িশা, ত্রিপুরা, আসাম, গুজরাট এক্সেট্রা, রাজ্য পশুর নাম এবং রাজ্য পাখির নাম। প্রথমে তো পশ্চিমবঙ্গে যদি বলা হয় রাজ্য পশুর নাম কি, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম সাদা গলা মাছরাঙ্গা। যেমন ওড়িশার রাজ্য পশুর নাম সম্বর হরিণ, ওড়িশার রাজ্য পাখির নাম হচ্ছে ইন্ডিয়ান রোলার। ত্রিপুরার রাজ্য পশুর নাম হচ্ছে গিয়ে ফোয়ার্স ল্যাঙ্গুর এবং হচ্ছে গিয়ে ত্রিপুরা রাজ্য পাখির নাম হচ্ছে সবুজ পায়রা। আসামের রাজ্য পশুর নাম একশৃঙ্গ গন্ডার এবং পাখি হচ্ছে গিয়ে বান্দি হাঁস। গুজরাটের এশীয় সিংহ এবং গ্রেটার ফ্ল্যামিঙ্গো। সিকিমের রাজ্য পশু হচ্ছে গিয়ে লাল পান্ডা। সিকিমের রাজ্য পাখির নাম হচ্ছে গিয়ে রক্তময়ূর বা তিমির। উত্তরাখণ্ডের রাজ্য মানে পশুর নাম কস্তুরী হরিণ এবং রাজ্য পাখির নাম হিমালয়ের মোনাল, হিমালয়ের মোনাল। উত্তরপ্রদেশের রাজ্য পশুর নাম হচ্ছে গিয়ে বারসিংহা জলা হরিণ, বারসিংহা জলা হরিণ এবং উত্তরপ্রদেশের রাজ্য পাখির নাম হচ্ছে গিয়ে সারস। বিহারের রাজ্য পশুর নাম গৌর বা বনগরু এবং রাজ্য পাখির নাম চড়ুই। অন্ধ্রপ্রদেশের রাজ্য পশুর নাম হচ্ছে গিয়ে কৃষ্ণসার হরিণ এবং রাজ্য পাখির নাম হচ্ছে ভারতীয় রোলার। ঝাড়খণ্ডের রাজ্য পশুর নাম ভারতীয় হাতি এবং ঝাড়খণ্ডের রাজ্য পাখির নাম হচ্ছে গিয়ে কোকিল। মেঘালয়ের রাজ্য পশুর নাম মেঘলা চিতা এবং রাজ্য পাখির নাম হচ্ছে পাহাড়ি ময়না। মিজোরামের রাজ্য পশুর নাম হিমালয়ান শেরো এবং রাজ্য পশুর নাম হিমালয়ান শেরো, রাজ্য পাখির নাম হচ্ছে তিমির পাখি। অরুণাচল প্রদেশের রাজ্য পশুর নাম মিথুন এবং রাজ্য পাখির নাম গ্রেট হর্নবিল। মহারাষ্ট্রের রাজ্য পশুর নাম বৃহৎ কাঠবিড়ালি এবং রাজ্য পাখির নাম সবুজ পায়রা। তো আশা করি খুব সুন্দর ইনফরমেশন, তোমরা এগুলোকে একটু কালেকশন করে রাখবে, কারণ এগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে। তো ঠিক আছে, thank you for watching my video and wait for my next.